ইদানিং কিন্তু প্রচুর পরিমাণ রোদ পড়েছে, যে কারণে আসলে দিনের বেলা কিন্তু বাহিরে বের হওয়াই মুশকিল হয়ে গেছে। আসলে বাচ্চাদের নিয়ে দিনের বেলা কিন্তু বাহিরে বের হওয়াই যায় না, আসলে এত পরিমাণ রোদ, প্রত্যেকটা মানুষই কিন্তু নাজেহাল হয়ে গেছে। তো অনেক দিন ধরে আমাদের একটু ঘোরা হয় না, তো ভাবলাম আজকে আমরা একটু ঘুরে ঘোরাঘুরি করি। দেন আমরা বিকেলে একটু রৌদ্র কমলে বের হয়ে যাই একটু ঘোরার জন্য। দেন হাঁটতে হাঁটতে আমাদের গলাটা একটু শুকিয়ে যায়, তো দেখলাম পাশে আখের রস বিক্রি করছে, তো আখের রসটা নিয়ে নিলাম। আসলে খেতে ভালোই লাগছিলো, ঠান্ডা ঠান্ডা। এই গরমের ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে সবারই কিন্তু খুব ভালো লাগে, সেজন্য খেয়ে নিলাম। দেন আমরা খাওয়া শেষ করে একটা নৌকা নিলাম, ভাবলাম যে আজকে নদীর পাড়ে ঘুরবো নৌকা দিয়ে। তো দুই ঘন্টার জন্য একটা নৌকা রিজার্ভ করে নিই। দেন আমি, ওদের পাপা, দুই ছেলে, তারপর একটু ঘোরাঘুরি করলাম। আসলে ঘুরতে কে না বেশি ভালোবাসে বলেন।
মানুষ থাকলে তো ভালো হতো।
না প্রশ্ন এখানে
জিজ্ঞেস এই দিয়া এটা দিয়া কোন কিছু মানে ডুবে লাগে এটা তুলে।
আচ্ছা, নৌকা টোকা
এর নাম হলো না জাহাজ হামজা। এ এ এর গায়ে এর হামজা না রুস্তম।
জাহাজগুলো তোলে।
এর ইলিশ বেগ আরেকটার নাম পত্তা, এই নতুন।
হ্যাঁ
আর একটা আছে মাওনি আছে বরিশাল।
এটা দিই কইতে। হ্যাঁ
হুম,
হ্যাঁ বলছেন
ওদিকে যান, ওদিকে যান গা।
এদিকে কোন পাশে ঘুরতেছি?
লিখতাম লিখতাম যাম ওই যে বরফ খুলে পার্কের এদিকে।
কি বরফ করলে একবার বের হয়ে যাবো।
চাইলে বের তো
হ্যাঁ গেলই তুলে।
বিসমিল্লাহ বলো লা ইলাহা।
হ্যাঁ
এত কাক কইছিল
এই যে গাছ নাই রে
এইগুলা মানুষ অ্যাটাক করেনি। হ্যাঁ মানুষ অ্যাটাক করে
না।
দেখো না যে পোলাবাইন
এখানে কি তুমি পড়া যাও এটা বলতেছিল।
না ইনশাল্লাহ পড়বো।
না, পানিতে পড়ে না পাপাই।
ওই আল্লাহ গজব পেতেছে বাইরে।
কি শুরু করলো?
সমস্যা এটা এটা তো পালতোলা না, পালতোলা আমরা তো ছিল তো।
স্পিড বোর্ড, স্পিড বোর্ডের এটা।
পার করি।
ঘোরাঘুরি করতে করতে আমরা একটা প্রায় পার্কের পাশে চলে আসি। তো পার্কটা দেখতে খুবই সুন্দর লাগছিল, বরফকল পার্ক এর পাশেই, আসলে খুবই ভালো লাগছিল। আর এখান দিয়ে একটা স্পিড বোট যাচ্ছিল। তো স্পিড বোটটার কারণে আসলে আমাদের খুব বিরক্ত ফিল হচ্ছিল, আর ওর বাবা খুব বিরক্ত বোধ করছিল, কারণ স্পিড বোটের যেই এই মানে ইঞ্জিনের যে পাওয়ারটা, সে পাওয়ারের কারণে আসলে নদীটা যখন যায় নদীর পানিগুলো একদম ঢেউ খেলে, আর আমাদের নৌকাটা আর কি হেলে দুলে যাচ্ছিলো।
হুম।
এই কারণে মানে খুব ভয় পাচ্ছিলাম। এই কারণে ওর বাবা আসলে কিছুটা ইতস্ত বোধ করছিল যে বাচ্চা নিয়ে আসলাম একটু রিল্যাক্সের জন্য, দেন এখানে আসার পরে আসলে এইভাবে হেলতেছে দুলতেছে, আসলে ওর বাবা কিছুটা বিরক্ত ফিল করছিল আর কিছুটা একটু ভয়ও পাচ্ছিল। আসলে বাচ্চা নিয়ে সবাই কিন্তু একটু রিল্যাক্সে একটু ঘুরতে চায়, ফিরতে চায়, তো আমরাও সেটা চেয়েছিলাম। কিন্তু এখানে আসার পর আসলে স্পিড বোটটার কারণে কিছুটা আসলে আমিও ভয় পেয়েছিলাম, আমার বাচ্চারাও একটু ভয় পেয়েছিল, কারণ নদীর পানিগুলো বারবার হেলছিল দুলছিল তো, আর নৌকাটাও সেই কারণে হেলে দুলে চলছিল, এই কারণে একটু ভয় পেয়ে গিয়েছিলাম।
ওয়াও
বাবা বাবা আমরা বাস যাবো,
ওয়াও,
আমি ওদিকে যাবো বাস।
ওই ওই জানা তো না অবশ্য মিম
আমরা যাই।
আলাস্কা।
হুম, এদিকে অন্ধকার। আচ্ছা বলো।
মাম্মি।
আর আমার বাচ্চাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার বাচ্চাদের যদি আপনি আপনারা ভালোবাসে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করতে হবে, শেয়ার করতে হবে অ্যান্ড কমেন্টস করতে হবে। Thanks for watching my video.